আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
তোমার হাত করা পরাইয়া ঢাকায় ফেলাই দিছে ভারতের বিমান আইসা। এই কথা যদি শুনতে না চান তাহলে যারা এখনও পর্যন্ত ভারতে অবৈধ বাংলাদেশি রয়েছেন তারা বেরিয়ে যান। মানে রিকোয়েস্ট করব, আপনার নিজের যদি মান সম্মান না থাকে আপনার দেশের মান সম্মানটা রক্ষা করুন। যদিও আপনার দেশ এখন যাদের দখলে রয়েছে তাদের নিজেদেরই মান সম্মান নেই, তারা আর দেশের মান সম্মান কিভাবে রক্ষা করবে? তবুও আপনি নাগরিক হিসাবে হয়তো ভুল ভ্রান্তি করে চলে এসেছিলেন, লোভে পাপ পাপে হাত করা বাঁধিয়ে দেশে ফেরত পাঠানো, মানে মৃত্যু কথাটা এখানে আসে না, সেটাই দাঁড়াচ্ছে। চলে যান। বন্ধুরা, এই যে আলোচনা করতে এলাম, কতগুলো গুরুত্বপূর্ণ আলোচনা আছে। যেরকম বাংলাদেশের এই মুহূর্তে যেই অবৈধ সরকার রয়েছে তারা বাংলাদেশকে সমর্থনও করে না আর বাংলাদেশকে ভালোবাসে না। তো বাংলাদেশকে তারা ভালো না বাসলে তাদের নাগরিকদের ভালোবাসবে কি করে? সেরকমই পাকিস্তানও কিন্তু তাদের নাগরিকদের ভালোবাসে না, মানে তাদের যারা ক্ষমতায় আছে, অবভিয়াসলি তাদের ক্ষমতায় কখনোই কোনো গণতান্ত্রিক সরকার নেই, রয়েছে তাদেরও একটি অবৈধ মিলিটারি সরকার। দেখুন, শের খান তিনি নাকি অসাধারণ লড়েছিলেন কার্গিল যুদ্ধের সময় পাকিস্তানের হয়ে। সেই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে ভারতীয় এক সেনার গুলিতে, তার যে ডেড বডি সেটা নিয়ে যেতে সম্মতি দেয় না পাকিস্তান। কিন্তু আজ এত বছর বাদে এসে তাকে শহীদের আখ্যা দিল, দ্বিচারিতা না? অথচ যাকে তারা শহীদের আখ্যা দিল তার ডেড বডি পোতা আছে নিয়ম কানুন মেনে আমাদের ভারতীয় গভর্নমেন্ট এবং ভারতীয় সেনা তাকে রীতিমতো ইসলাম ধর্মে যেইভাবে জানাজা পড়ে একজন মুসলিম মানুষের দেহকে মাটি দেওয়া হয় সেইভাবে দেওয়া আছে আমাদের ভারতে। তাকে শহীদের সম্মান দিল পাকিস্তান। একে বলা হচ্ছে দ্বিচারিতা, যেই পথে বাংলাদেশও রয়েছে। বাংলাদেশকে শত্রু দেশ হিসাবে ঘোষণা করে দিয়েছে ভারত। আপনারা গুগলে গিয়ে দেখে নেবেন top five enemy of India, পাঁচ নম্বরে বাংলাদেশ এসে গেছে। অতএব আপনারা যা চেয়েছিলেন তাই আপনারা পাচ্ছেন, আপনাদের এখন সোনায় সোহাগা। তো ধন্যবাদ, আপনারা যা যা চেয়েছিলেন এতদিন ধরে পেয়ে গেছেন বলে। এবার আর আপনারা যা চাইবেন আর পাবেন না। চলে আসি গুরুত্বপূর্ণ খবরে, সেটা হচ্ছে চীন অস্ত্র সাপ্লাই করতে শুরু করলো ইরানে। ইরান বলেই ছিল তাদের থেকে জে টেন সি যুদ্ধবিমান কিনবে, আর এবার এইচ কিউ নাইন যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেম পৌঁছে গেল ইরানে।
এবং চীনের সঙ্গে ইরানের যে চুক্তি, তাতে এখানে কোনো ডলার বা অন্য কোনো যে মিডিয়াম থাকে এক দেশের আর এক দেশের থেকে কোনো জিনিস কেনার জন্য, সেরকম কিছু ব্যবহার করা হচ্ছে না, শুধুমাত্র তেলের বিনিময় অস্ত্র। কারণ ইরান তেলের উপরে ভাসছে, আর ইরানের থেকে অবৈধভাবে হোক বৈধভাবে হোক নব্বই শতাংশ তেল চীন কিনে নিয়ে যায়। সেই তেলের একটা দাম মেটায়, সেই দামের এগেনস্টে এবার তারা যুদ্ধাস্ত্র দেবে, সেটা আগে থেকেই আমরা জেনে গিয়েছিলাম এবং আগে থেকেই সংবাদ মাধ্যম সহ সারা পৃথিবীর যারা ডিফেন্স এক্সপার্ট তারা খবর দিয়েছিলেন, সেই অনুযায়ী আমরা আগে থেকেই জানতাম। আর এবার H Q nine air defence system already পৌঁছে গেল। শোনা যাচ্ছে যে আটখানা যে টোটাল ইউনিট সেটা পৌঁছে গেছে ইরানে। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে যে একেবারে তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম, মানে ইরানের কিছুই ছিল না, সেই উনিশশো নব্বইয়ের দশকে নেওয়া রাশিয়ার থেকে কিছু air defence system S three hundred, সেগুলো সেইভাবে কাজ করতে পারেনি, পারার কথাও নয়। আজকের আধুনিক যুগে S four hundred, S five hundred এই ধরনের যে প্রযুক্তি সেদিকে যাওয়া উচিত ছিল, কিন্তু তারা আপডেট করেনি, তারা বুঝতেও পারেনি যে এরকম সিচুয়েশন আসবে। যদিও অনেকেই এখানে বলবেন তর্কের খাতিরে যে পাকিস্তানেও তো এইচ কিউ নাইন ছিল, তারা তো কিছুই করতে পারেনি, ভারতীয় মিসাইল আটকাতে পারেনি। তবুও মানসিক শান্তির জন্য এয়ার ডিফেন্স সিস্টেম দরকার ইরানের। আটটা ইউনিট পৌঁছেছে, পরে হয়তো আরও পৌঁছাবে, হয়তো আরও এই যে চুক্তি সেগুলো বাড়তে থাকলে এইচ কিউ সিক্সটিন যেতে পারে। এছাড়া জে টেন সি ইরান যে কিনবে সেটা তো বলেইছে, সে চীন থেকে নিক ইরান, অসুবিধা কিছুই নেই। তবুও এই কথা বলতেই হয়, চীনের যে এয়ার ডিফেন্স সিস্টেম এবং ফাইটার জেট সেটা কিন্তু কখনোই যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত নয়, এবং যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত হতে গিয়ে এয়ার ডিফেন্স সিস্টেম যে বারোটা বাজিয়ে দেখিয়ে দিয়েছে সেটা তো পাকিস্তানে অপারেশন সিন্দুরের সময় প্রমাণ হয়ে গেছে। তবু এই নিয়ে অনেকে তর্ক করতেই পারে, তর্কটা করার আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা জাস্ট যা সিচুয়েশন এবং যা তথ্য সেটাই সামনে রাখলাম যে ইরানে এইচ কিউ নাইন পৌঁছেছে এবং ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম আবার নতুন করে ইনস্টল করার চেষ্টা হচ্ছে। এই যে আমেরিকা তাদের বি টু বোম্বার বিমান দিয়ে জিবিইউ ফিফটি সেভেন একেবারে বাংকার বাস্টার বোমা ফেলেছিল, সে সময় কিছুই ছিল না ইরানের হাতে এয়ার ডিফেন্স।
যদি থাকতো অন্তত পক্ষে কিছুটা হলেও তো ট্র্যাক করে থ্রেট তো দিতে পারতো যে আমরা মিসাইল ছুড়লাম, লাগতো কি লাগতো না সেটা পরের কথা, কিছু তো একটা দিতে পারতো। কিংবা কোনো একটা এয়ার ডিফেন্স সিস্টেম থাকলে যারা আক্রমণ করতে যাবে তারাও দশবার ভাববে যে যাই হোক না কেন, সে চায়না মালই হোক আর যাই হোক, আছে তো একটা এয়ার ডিফেন্স সিস্টেম, তাকে পাশ কাটিয়ে যেতে হবে। তাই তাদের প্ল্যান প্রোগ্রামটা অনেকটাই অন্যরকম হয়। তো সেই কারণে এয়ার ডিফেন্স সিস্টেম অবশ্যই দরকার। সেটা কতটা কার্যকারী হবে সেটা পরে ভবিষ্যৎ বলবে। আরও একটা যেই আলোচনা সেটা হচ্ছে মায়ানমারের যে কাচিন আর্মি, তারা এবার পৌঁছে গেছে চীনের বর্ডারে, মানে মায়ানমার এবং চীনের যে বর্ডার সেখানে সেখানে গিয়ে হুড়ুম তাড়ুম লড়াই গোলাগুলি শুরু করে দিয়েছে। চীন ওয়ার্নিং দিয়েছে, মায়ানমারকেও ওয়ার্নিং দিয়েছে, কাচিন আর্মিকেও ওয়ার্নিং দিয়েছে। কি বলেছে? বলছে পিএলএ মানে পিপলস লিবারেশন আর্মি, যেটা চায়নার যে আর্মি তাদেরকে বলা হয়, তারা এবার ঝাঁপিয়ে পড়বে নাকি মায়ানমারে, তারা নাকি এই কাচিন আর্মিকে মুক্তোর জবাব দেবে, এই ধরনের খবর বেজিং থেকে এসছে। তো সেই যে ব্যাপার সেটার দিকে নজর তো থাকছে। এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার যেটা, এই সময় এই যে মায়ানমার এবং চীনের বর্ডারে কাচিন আর্মির একটা তৎপরতা, সেটা কিন্তু খুবই উল্লেখযোগ্য। এবং এর পিছনে অন্য কোনো একটা দেশ থাকতে পারে বলেও মনে করছে বহির্বিশ্ব। এবার কোন দেশ থাকতে পারে সেটা আপনারা কমেন্টসে জানাবেন। তবে উত্তপ্ত করা শুরু করেছে কাচিন আর্মি। ভালো করে কাচিয়ে কাচিন আর্মি যদি চীনকে একটু বর্ডারে দেয় তাহলে ভালোই হয়। তিব্বত দখল করে রেখেছে চীন। দলাই লামা তিনি হচ্ছেন গিয়ে ধর্মগুরু এই তিব্বতের। এবার দলাই লামা কে হবেন পরবর্তী সেটাও নাকি চীন ঠিক করে দেবে। ভারত সেখানে তীব্র আপত্তি জানিয়েছে এবং অবশ্যই তিব্বতী যে অ্যাসোসিয়েশন তারাও বলেছে তাদের দলাই লামা ঠিক করবেন তারা, চীনের নাক গলানোর কোনো দরকার নেই। এখানেও চীন একটু রুষ্ট। অন্যদিকে এই যে এই মুহূর্তের যেটা জিওপলিটিক্স চলছে ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ। যারা একটু জিওপলিটিক্স বোঝে তারা এটুকু বুঝতে পারছে যে এই যে এত বছর ধরে আমরা পুরো দেখে আসছি এই সমাজ, তাতে একটা কথা পরিষ্কার, এই দু হাজার তেইশ চব্বিশের পর থেকে না পুরো জিওপলিটিক্সটা একটা অন্য রকম রাস্তায় চলা শুরু করে দিয়েছে। আর এটা হওয়ারই ছিল। দেখা যাক এই জিওপলিটিক্স কোন দিকে যায়। তো বন্ধুরা আর বেশি বড় করব না, এই ইনফরমেশানগুলো আপনাদের দেওয়ার ছিল তার জন্য দিতে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।